ধাপার মাঠ পুকুর এলাকায় রাসায়নিক কারখানায় ভয়াবহ আগুন। ফের শহরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এবার ধাবার মাঠ পুকুর এলাকায় একটি রাসায়নিক কারখানায় মঙ্গলবার সকালে বিধ্বংসী আগুন লাগে। কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে যায়। ঘন জনবসতিপূর্ণ হওয়ায় স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগান, তারপর দমকলের কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে বেশ কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের দাবি, মোবিল কারখানার গুদামে আগুন লাগে। সেখানে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ থাকায় দ্রুত আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দাঁড়িয়ে দমকল মন্ত্রী সুজিত বসু বলেন, তদন্ত করে যথাযথ পদক্ষেপ নিতে বলা হয়েছে।
শহরতলি বিশেষ করে সমস্ত ঘিঞ্জি এলাকায় যখন কোনো আগুন ঘটনা ঘটে, সে কারখানা হোক কি অন্য জায়গায় হোক, আমাদের ফায়ার ব্রিগেডের লোকেরা খুব তৎপরতার সাথে, সেই দক্ষতার সাথে সেই আগুনটা নেভায়। এবং শুধু আগুন নেভায় না, তারা জীবন বাজি রেখে তারা কাজ করে। আজকেও তাই হয়েছে। যখন ঘটনাটা হয়েছে, আমার কাছে যখন কন্ট্রোল থেকে খবর এলো, আমরা সঙ্গে সঙ্গে আমাদের সিনিয়র অফিসার যত আছে, ডিজি শুধু বাইরে আছে, একটা মিটিংয়ে আছে বলে সবাইকে আমরা পাঠিয়ে দিয়েছি। এবং খুব দ্রুততার সাথে কুড়িটা ইঞ্জিন এবং কুড়িটা ইঞ্জিনের সাথে সাথে আমাদের ফোম, কত ফোম আমাদের ব্যবহার হয়েছে এখানে, আটশো লিটার ফোম ব্যবহার হয়েছে, পোর্টেবল পাম্প ব্যবহার হয়েছে। আমরা আগুন কন্ট্রোল করে ফেলেছি, আর কিছুক্ষণ লাগবে, কুলিং প্রসেস চলছে। কিন্তু যেটা আপনি প্রশ্ন করলেন, এখানে কিছু ছিল না, এটা দেখার দায়িত্ব কিন্তু লোকাল প্রশাসন যারা আছে তারা দেখবে, পুলিশ দেখবে, প্রশাসন যারা আছে তারা দেখবে। আমি এক্ষুনি বলে যাচ্ছি আপনাদের ক্যামেরার সামনে, আমরা প্রাথমিক যা এনকোয়ারি করেছি এখনো পর্যন্ত শুনেছি এটা একটা মোবিল, কাটা মোবিল যেগুলোকে সেটা প্রসেস করতে এখান থেকে, সেখান থেকে আগুনটা হয়েছে এবং আশেপাশে বসতি আছে। আজকে আমাদের লোকেরা দ্রুততার সাথে এটা করে ফেলেছে, কিন্তু বসতিতে যদি আগুন ছড়িয়ে পড়তো অনেক লোকের ক্ষতি হতে পারত। আমি এখনই বলে গেলাম আমার সিনিয়র অফিসারদের ইমিডিয়েট এনকোয়ারি করে চব্বিশ ঘন্টার মধ্যে যদি দেখা যায়, এমনি তো ফরেন্সিক হবে, সেগুলো পুলিশ করবে ফরেন্সিক, যদি দেখা যায় কোনো কাগজপত্র কিছু নেই, আমি বলবো ইমিডিয়েটলি এগুলো বন্ধ করে দেওয়ার জন্য। তার কারণ আমরা চাই না সাত আটটা কি চার পাঁচটা লোকের জন্য এলাকা পুরো লোকেরা ক্ষতিগ্রস্ত হোক, লোক মারা যাক, আমরা এটা চাই না।